দর্শক চলে আসলাম রাজীব ভাইয়ের দোকানে। রাজীব ভাই, শুনলাম ধামাকা অফার দিচ্ছেন
জি ভাই, আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট আর অফার দিতেছি ভাই। যারা যেই মডেল ফোনই নেন কিস্তি এবং নগদ, সাথে আকর্ষণীয় একটা গিফট আছে। আর গিফটের আইটেম হলো এই যে ইতালিয়ান ব্র্যান্ডের একটা স্যুপ প্লেট সেট পাইবেন একবারে ফ্রি। এটা কোনো টাকা পয়সা নাই, একবারে ফ্রি দিয়ে দেবো। যারা ফোন নিতে চান তারা অবশ্যই এখন চলে আসবেন। আর আমাদের এখানে দুই হাজার টাকা জমাই বিশ হাজার টাকার ফোন পাওয়া যায়, তাই দেরি না করে আমাদের দোকানে চলে আসুন। আর আমাদের দোকানের ঠিকানা তো আপনারা অবশ্যই জানেন, আর না জানিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ফোনটা নিচে আমার এক ভাই এই যে আজকে
হ্যাঁ, আমি আমি একটা ফোন নিচ্ছি, নেওয়ার পরে আমার সাথে এটা একটা গিফট ফ্রি দিয়েছে রাজীব ভাই। আমিও অনেক খুশি। আসে ফোন নেন এবং কি দেখেন তার সাথে।
ব্যবসা করে। হ্যাঁ
এই মাসের জন্য এই অফারটা ভাই?
জি ভাই, এই মাসের জন্যই শুধু এই অফারটা। যদি ভালো চলে ইনশাল্লাহ সামনের মাসেও এই অফারটা আমরা রাখবো। তাই আপনারা দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ব্র্যান্ডের মোবাইল পাবেন সব কিছু।
তা অফারটা কি শুধু ক্যাশে না কিস্তিতেও?
হ্যাঁ, নগদ এবং কিস্তিতে দুটাই পাবেন অফারটা। ক্যাশ টাকায় নিতে পারবেন এবং কিস্তিতেও নিতে পারবেন, দুইটাই আর এই অফারটা পাবেন।
ঠিক আছে, অবশ্যই সবাই চলে আসবেন কান্দাল আলিয়ারা স্কুলের পাশে রাজীব ভাইয়ের দোকান, অবশ্যই সবাই আসবেন।